ম্যাডাম স্যার যদি দেশে এসে জানতে পারে তাহলে আমার স্যার মাইরে ফেলবে।
প্রয়োজন পড়লে তো স্যাররে বাইর করে দেবো বাড়ি থেকে, তারপরও আমি তোরে নিয়ে থাকবো।
ম্যাডাম এটা কি বলবো?
ম্যাডাম আপনি আমার স্যার দেন, আমার ভয় লাগতেছে।
চল, তোর সব ভয় আজকে ভাঙাই দিব আমি। হ্যাঁ, আরে আরে আবুল, তুই এগুলো কি করছিস?
ঝাড়ু দিতেছি,
আরে এই কাজ করার জন্য তো আমাদের মর্জিনা আছে, মর্জিনাই করবে।
আর ও খালি কামে ফাঁকি দিচ্ছে, সেই জন্য আমি দিচ্ছি।
আচ্ছা দে তুই আমাকে এটা,
না ম্যাডাম আপনি ঝাড়ু দেবেন কি জন্য?
আমার সাথে চল রুমে।
কোথায়? আপনার রুম ঝাড়ু দিয়ে দিয়েছি তো।
আরে তোর সাথে আমার একটু দরকার আছে।
আমার সাথে কথা কি কথা কবেন এই নে কন।
আরে না না, বাইরে কথা বলা যাবে না, বাইরে কথা বলে।
ও তা তাহলে ঘরে যাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ চল।
আর তাহলে চলেন, আসেন আসেন, সমস্যা কিসে, ঘরে বসে কব, অসুবিধা কি? কত লাগাচ্ছেন কে?
আরে দরজা লাগাস, গোপন কথাই তো, দরজা না লাগালে সবকিছু ফাঁস হয়ে যাবে না।
এত গোপন কথা। নিচে বসি আমি।
আরে না না, তুই নিচে বসবি কেন? তুই তো বসবি উপরে, একটু পরে আমার মনের ঘরে বাস করবি।
কি যে করছেন ম্যাডাম। তা তাহলে কাজের কথা কয়ে ফেলান, আমি কাজ করে দিয়ে চলে যাচ্ছি, মেলা কাজ রয়েছে।
এই সব সময় কি কাজ কাজ করে পড়ে থাকিস কেন? তোর এত সুন্দর একটা ম্যাডাম আছে, তোর ম্যাডামের দিকে কি একটু নজর দিতে মন চায় না?
কি যে করছেন ম্যাডাম, আপনি মেলা সুন্দরী, তাই আপনার দিকে নজর দেওয়া যায়? আপনি এইবারে মালিক না, লোকে কি বলবে আমারে? আমার স্যার মারবে না না আমারে?
তোর স্যার তো দেখতে আসছেন। শোন, এত কথা বাদ দে, তোর স্যার বাসায় নেই, আমি চাচ্ছি আমি তোর সাথে একটু সময় কাটাবো।
কি করছেন ম্যাডাম, স্যার যদি দেশে এসে জানতে পারে তাহলে আমার স্যার মাইরে ফেলবে।
প্রয়োজন পড়লে তো স্যাররে বাইর করে দেবো বাড়ি থেকে, তারপরও আমি তোরে নিয়ে থাকবো।
ম্যাডাম এটা কি বলবো?
ম্যাডাম আপনি আমার স্যার দেন, আমার ভয় লাগতেছে।
চল, তোর সব ভয় আজকে ভাঙাই দিব আমি।
যার আমি মন থেকে চাই ম্যাডাম ওর ভিতরে কি হয়ে গেল। আমার ভালোবাসা আমার পাত্তেই দেয় না। ম্যাডাম আর কেমনে গেল? এই
তুই কি করতেছিস রে?
তুই ম্যাডামের রুমে কি করলি?
ম্যাডাম কি করে কাজ করে দিয়ে আসলাম।
তুই জানিস তো আমি কতটা ভালোবাসি।
তোর ভালোবাসাতে আমি কি করব? আমি ম্যাডামের রুমে একটু কাজ করতে গেছিলাম তাই।
কি কাজ করতেছিলি এতক্ষণ ধরে? আমি কিন্তু সব শুনছি। কি করতেছিলি?
কি কইস,
যখন থেকে তুই গেছস তখন থেকে আমি এই জায়গায় দাঁড়াই না। আমি কি শুনি নাই? সব শুনছি।
শুনে ফেলাইছিস?
দেখ কি কি করছো সত্য করে রাখো। বিদেশের নাম্বার কিন্তু আমার কাছে আছে স্যারের, আমি কিন্তু ফোন করে সব কইয়া দেবো।
কিছু কইস না বোন, তোর আমি তুই কি খাতে চাস তোর আমি তাই কিনে দেবো।
তুই আমার বোন কইলি কে? আমি তোর বোন লাগি? চল যা, কিচ্ছু লাগবো না। তুই ম্যাডামের লগে যা করছিস এখন আমার লগে তা করবি।
কি কইস, তোর সাথে করবো মানে?
চল আমার সাথে, চল চল তুই।
আর না, আমি যাবো না। আমার বাবু দেখ বোন, তুই কিছু কইস না,
আমি কিন্তু স্যারের ফোন করে কয়ে দেবো সব। আবার বোন কয় তুই চল আমার লগে।
না যাওয়া যাবে না, না স্যারের বোন দিস না।
স্যারের ফোন দেবো আমি?
তো তোর কি করতে হবে ক?
তা চল আমার লগে।
আমি আমি তো
তুই ম্যাডামের লগে যা করছিস তা করবি আমার লগে। শেষ।
এই কথা কইস নি, লোক কি কব, কি কি দিয়ে কি করছিস,
এখন এই জায়গায় গেলি কেমনে? এই জায়গায় গেলি কেমনে? চুপ করে থাকা। যাবি কি না? চল স্যারের ফোন দিয়ে দেবো।
তোর সাথে তাই করতে হবে।
চল চল তুই।
আমার জীবন।